কিরে বেশি, তোরে কি দিমু ক?
ভাই, আমার এক প্লেট ভাত দেন, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়া।
কি কস, শুধু কাঁচামরিচের পেঁয়াজ দিয়ে দিমু ভাত? তুই কেমনে খাবি তরকারি ছাড়া?
ভাই, আমি তো তাও কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে ভাত খাইতেছি, আর আপনি যদি আমার জায়গায় থাকতেন আপনার মাটি চাবায় খাইতে হইতো। আপনি নিয়ে আসেন তো ভাই, আমি খাইতে পারুম।
আচ্ছা ঠিক আছে, তুই ব, আমি নিয়ে আইতেছি।
আচ্ছা ভাই।
এই যে লও।
ভাই, একটু কষ্ট করে আমার একটু পানি দেন। ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই খা, আর কিছু লাগলে আমারে বলিস।
ভাই, এই যে 10 টাকা।
এই রিয়াজ।
জি মহাজন।
এদিকে আয়।
জি মহাজন, কিছু বলবেন?
কি রে, ওই কি প্রতিদিন এসে 10 টাকার ভাত খায়?
হ্যাঁ মহাজন, ও প্রত্যেকটা দিন এসে এই জায়গায় 10 টাকার ভাত খায়, তরকারি তো নেয় না, শুধু বলে একটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ দিতে। এমনি যে কেমনে খায় আল্লাহই জানে।
ছেলেটা প্রতিদিন আইসা শুধু 10 টাকার ভাত কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খায় কেন? বিষয়টা তো আমার যাচাই করে দেখতে হয়।
ঠিক আছে, তুই একটু ক্যাশের দিকে খেয়াল রাখিস, আমি একটু আসি, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
ওই বাবু, ওই বাবু শোনো।
জি আঙ্কেল, কিছু বলবেন?
হ্যাঁ শোনো, তোমার নাম কি?
জি, আমার নাম দীপু।
ও আচ্ছা, বুঝতে পারছি। আমি একটা কথা জানার জন্য আসছি, তুমি কি করো আর থাকো কই?
আঙ্কেল, আমি ওই গ্যারেজে কাজ করি আর ওই পাশের বস্তিতেই থাকি।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো তুমি যে প্রতিদিন আমার হোটেলে এসে 10 টাকার ভাত খাও শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া,
কেন, তোমার গ্যারেজ থেকে কি বেতন দেয় না?
আঙ্কেল দেয় তো, যে টাকা আমি গ্যারেজ থেকে পাই সেই টাকা আমার মায়ের ওষুধের পিছনে খরচ হয়ে যায়।
কি বলো তুমি এসব? গ্যারেজ থেকে যে টাকা বেতন দেয় সে টাকা তোমার মায়ের ওষুধের পিছনে খরচ হয়ে যায়? আর তাছাড়া তোমার বাবা কোথায়?
আঙ্কেল, আমি তো জন্মের পর আমার বাবারে দেখিই নাই, আর তাছাড়া মার মুখে শুনছি আমার বাবা নাকি আরেকটা বিয়ে করছে, আর আমাকে কোনো খোঁজ খবরও নেয় না।
আহারে, কত কষ্টই না তোমার জীবনে। আচ্ছা, আমি যদি তোমাকে একটা কথা বলি, তুমি কি রাখবা?
হ্যাঁ আঙ্কেল, অবশ্যই রাখবো, বলেন।
আচ্ছা, তোমার গ্যারেজ ছুটি হয় কখন?
আমার গ্যারেজ তো 5টা বাজে ছুটি হয়।
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তুমি কি আমার হোটেলে কাজ করবা? যদি কাজ করো আমি তোমাকে 3 বেলা খাইতে দিব।
ইয়ে মানে আঙ্কেল, আমি তো হোটেলের কাজ জানি না, আমি কি কাজ করতে পারবো?
আরে তেমন কিছু না, তুমি শুধু কাস্টমার খাবার চাইলে খাবার দিবা, আর মাঝে মধ্যে একটু জকটক ভরাই দিবা। কি পারবা না?
হ্যাঁ আঙ্কেল পারবো, কিন্তু আমার মা তো হসপিটালে ভর্তি, প্রতি শুক্রবারে যে মার সাথে দেখা করতে হয়।
সমস্যা নেই, তুমি যেদিন তোমার মাকে দেখতে যাবা সেদিন তুমি আমাকে বলবা তোমার আসা যাওয়ার খরচ আর তোমার মায়ের জন্য কিছু ফল আর তোমার মায়ের জন্য কিছু ওষুধপাতি কিনে দিব।
কি বলতেছেন আঙ্কেল, সত্যি? আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি প্রতিদিন 5টার পরে এসে আপনার হোটেলে কাজ করব।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এই নাও, এখানে কিছু টাকা আছে, এই টাকাটা তুমি রাখো।
না না আঙ্কেল, এই টাকাটা এখন আমি রাখতে পারবো না, যখন আমি আপনার কাজ করব তখন না হয় টাকাটা দিয়েন। এখন আমি যাই, আমার কাজ আছে।
কি বলো তুমি এসব, টাকাটা রাখবা না? আচ্ছা ঠিক আছে, যাও, তোমার গ্যারেজ ছুটি হইলে আমার হোটেলে চলে আইসো, কেমন?
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি আজকে যাই, আমার দেরি হয়ে যাইতেছে। যখন ছুটি হইব তখন আমি আপনার কাছে চলে আসবো নি।
আচ্ছা ঠিক আছে।
আমরা সকলে যদি যার যার জায়গা থেকে গরিব অসহায়দেরকে ঘুরে দাঁড়ানোর সুযোগ করে দেই, তাহলে পিছিয়ে পড়া গরিব অসহায় দরিদ্র মানুষগুলো আবার নতুন করে জীবন শুরু করতে পারবে। তাই আমাদের সকলেরই উচিত এই ধরনের গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।